আইন নরসনল্লাহ অপেক্ষা করতে ইয়া ইয়া লাইফের মাঝে গেলাম না।
তুমি সময় দেবে
আর আর দুই ভাই আর কাজিন আছে, আর প্রিয় খুব কাজিন এদের
তানভীর
তানবীর হুদা। হ্যাঁ, তবে যদিও আর দুই দলের দুই সমীকরণ ভিন্ন হইল, কিন্তু গর্ব ক্ষেত্রে ভাইয়ের ক্ষেত্রে আর কিন্তু এক।
ছোট মানুষ
হ্যাঁ, আই যদি আই যদি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদের আদর্শ ধারণ করল, কিন্তু আর স্বাস্থ্য ভাই ভিন্ন হইল, আর আর বাড়ির ভিতরে কিন্তু unity is strength, unity is power, তারা কিন্তু একতা ঐক্যবদ্ধ।
ভিন্ন।
তো রাজনীতির মাঠ জেলেই হোক না কেন, হ্যাঁ, রাজনীতির সমাজি প্রেক্ষাপট অনুযায়ী তারা ভিন্ন মত পোষণ করল। হ্যাঁ, তো এই ক্ষেত্রে ইনশাল্লাহ ভাই আর লগে একমত, ঐক্যবদ্ধ। তারপর ফিলিংস অনুভূতি কিছু হ শেয়ার কর।
আমার অনুভূতি হচ্ছে তালুকদার ইউনিটি সবসময় একতাবদ্ধ ঐক্যবদ্ধ থাকবে।
হুম
রাজনীতি ঊর্ধ্বে গিয়ে আমাদের যে একতা, আমাদের যে মিলন বন্ধন, এটা আজীবন অটুট থাকবে, এই প্রত্যাশা রাখি।
হুম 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 তারপর এখন বর্তমান রাজনীতির প্রেক্ষাপট নিয়ে একটু আমার আমি যতদূর জানি অ্যাজ ফার এজ এখন তো জামাত শিবিরের তারা তো সর্ব সব দিক দিয়ে অল ইন সাইড সর্বে সর্বে এগিয়ে, বিশেষ করে ডাকসু নির্বাচনের মধ্যে দিয়ে তারা একটা অর্জন, এই অর্জনটা আমরা অবশ্যই ডিনাই করব না, হার জিত থাকবে এটা আমরা মেনে নিই। তো আমরা চাই না সেই অতীতের ফেসিবাদীদের মতো স্বৈরাচারীদের রাজনীতি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধারণ করে না। আমরা কোনো ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসী লীগের রাজনীতি বিএনপি ধারণ করে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই মেনে নিয়েছি। আমি আবার ইন্সপায়ার করি আমার ভাইদেরকে, জামাত শিবির হলো তাদেরকে
আমার আইডল আমিন ভাই হচ্ছে আমার আইডল, আমার রাজনৈতিক গুরু, আমার শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি আমিন ভাইকে ফলো করে নিজেকে পরিচালনা করি।
হ্যাঁ
আমিন ভাই হচ্ছে আমার আইডল, আপনারা আইডল মানবেন।
হ্যাঁ
ভাইকে রাজনীতিতে বলেন, সামাজিক অভিভাবক থেকে বলেন, প্রত্যেক ক্ষেত্রে অভিভাবক হিসেবে আইডল মেনে চলবেন।
হ্যাঁ। তারপর এখন আগামীর নির্বাচনের চিন্তাধারা, আমি এবার মেইন পয়েন্ট আসি যে একটা জামাত এবং অন্যান্য দলের, জামাতের দেখা দেখি তো অন্যান্য দলরাই আসছে পিআর পদ্ধতি। হ্যাঁ, তো পিআর পদ্ধতি আসলে এটা তো বাংলাদেশের মধ্যে অ্যাকসেপ্টেবল না, যদিও বা বিশেষ সুবিধা, কিন্তু আমি যতদূর ধারণা করি এখন আওয়ামী লীগ বিহীন জামাতের জন্য যে ফিল্ডটা ভালো একটা ফিল্ড থাকার সত্ত্বেও তারা কেন যে পিআর পদ্ধতিতে মানে এতটা ফোকাস করতেছে, এটা আমার চিন্তাধারার বাইরে। কিন্তু আমার ভাই থেকে দেখে এই ব্যাপারে কোনো ইন্সপিরেশন পাই কিনা দেখি ভাই।
না, কথা হচ্ছে আমি ছোট মানুষ, উস্তাদের সামনে ছাত্র কথা বলা এটা এটা বেমানান।
হ্যাঁ, না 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 না, এটা এটা ফার্ম দিয়ে পাশ কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, ফাঁস কাটিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। পিয়ার
উস্তাদের উস্তাদ যেখানে কথা বলবে সেখানে ছাত্ররা শুনবে, শিখবে।
পিয়ার হ্যাঁ তানভীর, আমি আমার আমার একটা প্রশ্ন যে পিয়ার পদ্ধতি এটা তো আসলে ওই যে পাগলা যে চরমনাই পীর সাহেবের পাগলামি, সেটা এখন থেকে নেই, দুই হাজার আট সাল থেকে সে পিয়ার পিয়ার পিয়ার, হ্যাঁ, এ ব্যাঙের মতো ব্যাং ব্যাং করতেছে।
আমরা ছোট মানুষ। হ্যাঁ,
কিন্তু জামাত কেন এটার সাথে একমত হলো, তারা কেন পিয়ারের সম্মতি দিচ্ছে, এটা নিয়ে বলো ভাই।
আমি তো ছোট মানুষ, আমি রাজনীতি তো,
না, ছোট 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 বলে আমি ছোট, হ্যাঁ, তারপর আমি অবুঝ, এই বলে পাশ কাটিয়ে যাওয়া।
আপনারা হচ্ছে রাজনীতিতে বিজ্ঞ, আমার রাজনীতিতে এখন শিশু।
হ্যাঁ, আচ্ছা, একটা একটা কথা, এক আমি যেহেতু আমাদের জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারি ফাইনাল, বলতে গেলে ফাইনাল নির্বাচনটাকে কেন্দ্র করে আমরা মনে করি এটা ফাইনাল একটা পরীক্ষা, এক্সাম এক্সাম এক্সামের ক্ষেত্রে যাই এক্সপ্লেনেশন ছোট করে যেভাবে হোক, একটা এক্সামিনই সে পরীক্ষার মধ্যে পাশ করতে অ্যাজ ইউজুয়ালি আগের নিয়ম নীতিতে তেত্রিশ নিয়ে পাশ হয়, রাইট? আর একশোর মধ্যে তেত্রিশ নিয়ে পাশ, আর আশিতে highest mark brilliant golden A plus গড়ে। এখন একজনে এক্সামিনের মধ্যে একশোতে আশি পেল, আরেকজনে ধরো চার পাঁচ পেল। এখন তার মানে ওই আশি নব্বই হাইয়েস্ট মার্ক যে পেল সে পাস না, ওই যে শূন্য, হ্যাঁ, যার অর্জন চার পাঁচ সে পাস পেয়ার পদ্ধতিতে। এটা how is possible? Please can you explain it?
এটা হচ্ছে একজন, আপনি একজন শিক্ষক মানুষ, রাজনীতিতে গুরু, রাজনীতির অভিভাবক, আপনার থেকে এখন আমি শিখতেছি, শিখার অনেক কিছু বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, শিখা আমি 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 যতদূর জানি, আমার ছোট ভাই, আমি যতদূর জানি জামাত শিবিরের ছেলেরা আমাদের বিএনপি তুলনা অনেক দিক দিয়ে এগিয়ে, এটা আমরা স্বীকার করি, ঠিক আছে।
তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমি আপনাকে যেখানে অভিভাবক মানতেছি, আমি কিন্তু পিছিয়ে, আমি কিন্তু পিছিয়ে
তারা তাদের তাদের সাংগঠনিক পাওয়ারের ক্ষেত্রে তারা যে স্টাডি, হ্যাঁ, সব দিক দিয়ে মানে তাদের পরিপূর্ণ মেধা সৌকস দিক দিয়ে কিন্তু ব্রেন শার্প রাখে, এটা ঠিক। কিন্তু আমায় এদিক দিয়ে বলো ভাই।
না, আমি কিন্তু আবার সব দিক দিয়ে পিছিয়ে।
হ্যাঁ,
আমি রাজনীতিতে এত অভিজ্ঞ না,
আমার ছোট ভাই খুব চালাক, কিন্তু ওরা ওরা জামাত শিবির, হ্যাঁ, শিবিরের ছেলেরা যে কতটা যে ট্যালেন্ট ফ্রি, মানে ব্রিলিয়েন্ট, এ তার এক্সাম্পল হচ্ছে আমার ছোট ভাই।
এটা পাম দিচ্ছে
মানে ওর ওর পাশ কাটিয়ে যাওয়ার ধরনটা, স্টাইলটা এতটা ক্লেভারিটি, মানে ও ও ও আপনারা লক্ষ্য করছে কিনা যায় না, শুরু থেকে মানে সবসময় সে পাশ কাটিয়ে যায়, আমার বড় ভাই, মেজো ভাই, আমিন ভাই, রাস্তাতে গুরু অভিভাবক এই বলে পাশ কাটিয়ে যায়, কিন্তু তার প্রপারলি যে অ্যান্সারটা দেওয়ার সেটা কিন্তু সে দিচ্ছে না।
না না, আমি আসলে না না, উস্তাদের সামনে ছাত্ররা কিভাবে বলতে। ছাত্র যত কিছু পারুক না কেন, যত অভিজ্ঞ হোক না কেন, উস্তাদের সামনে কথা বলাটা এটা বিয়াদবি।
হ্যাঁ,
তা আমি চাচ্ছি আমার বড় ভাইয়ের সামনে কথা বলতে।
হাই হাই রে, এই ওই যে আমার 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 ভাইয়ের এক্সাম্পলগুলো আপনারা অবশ্যই বলতেছেন। এক আমি একটা শিক্ষক ছাত্রর একটা এক্সাম্পলে যাই। শিক্ষকের ছাত্রের ইচ্ছা হয়েছে, তারপরে ওই যে ফ্রেন্ডের মধ্যে যে শিক্ষক ছাত্রের মধ্যে এটা যদিও সুইটেবল না, দুই ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটা সিনিয়র এবং জুনিয়রের মধ্যে দিয়ে কথোপকথন, সে একটা ডাব খেতে ইচ্ছা পোষণ করছে। হ্যাঁ, তখন এই ছোট ছোটটা বড়টা বলছে আমার এই ডাব খেতে ইচ্ছে করতেছে, বলছে ডাবটা আমায় কীভাবে আমি খেতে পারি। সে ডাইরেক্টলি বলতেছে না যে এই ডাবটা আমায় পেরে দাও, কিন্তু সে বলবে যে এই বেয়াদব স্টুপিড, বড় জনের সাথে বেয়াদবি, এই সে নানান ধরনের ওজার। সেই কি করলো, আমার এই ছোট ভাইয়ের মতো একটা মানে বুদ্ধি ছক্ক, সে বলছে আচ্ছা আপনি তো বড়জন, আমি আপনার সামনে আপনার মাথার উপর দিয়ে আমি গাছে উঠে কিভাবে যে ডাবটা পারি, না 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 এটা কিন্তু ভালো না, এটা তার চেয়ে বড় না, আপনি যেভাবে আমায় ওইটা পেরে দিবেন ওইভাবে আমি খুশি হব। আমার এই ভাইয়ের এক্সাম্পলটা হচ্ছে পাশ কাটিয়ে যাওয়া। হ্যাঁ, আমার বড়জন গুরুজন। যাই হোক, আমার এই ছোট ভাইয়ের জন্য ও যদি বা ভাই কোথায় আছো, কোথায় লেখাপড়া স্টাডি, তারপরে শিবির সংক্রান্ত একটু সংক্ষেপে এই না,
আমি ভাই বেকার মানুষ, আপনাদের সামনে আমি কথা বলার যোগ্য না।
কিন্তু
তবে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই, সালাম জানাই। যার যার আইডিওলজি, যার যার আদর্শ, যার যার রাজনীতি তার তার জন্য পরিবারের মধ্যে, ঘরের মধ্যে, এলাকার মধ্যে একের প্রতি আর এক হিংসা বিদ্বেষ, রাজনৈতিক যে প্রভাব বিস্তার, এটা থেকে আমরা বিরত থাকবো। বিগত ফেসিবাদী আমল আমরা যেটা দেখেছি, আওয়ামী লীগ এই কর্মকাণ্ডগুলো করেছে। এই ঘৃণ্য নোংরা কর্মকাণ্ডগুলো করার কারণে আজকে সারা বাংলাদেশ থেকে তারা জনবিচ্ছিন্ন হয়ে গেছে। আমরা এই ধরনের কর্মকাণ্ডগুলো থেকে বিরত থাকবো। আমরা দীর্ঘদিনের ফেসিবাদ বিরোধী যে ঐক্য, দীর্ঘদিন একসাথে সংগ্রাম করেছি, একসাথে ময়দানে কাজ করেছি। আগামীতেও আমরা আমাদের এই যে ভ্রাতৃত্বের বন্ধন, এলাকার মধ্যে, বাড়ির মধ্যে, ভাইয়ের মধ্যে যে একটা সম্পর্ক, এটা অটুট রাখবো। যার যার আইডিওলজি, যার যার রাজনীতি তার তার জন্য। এটা আমরা আমাদের ঘরের মধ্যে, এলাকার মধ্যে যেন একে অপরের প্রতি প্রভাব বিস্তার না করি। দ্বিতীয়ত, হিংসা বিদ্বেষ এগুলো যেন না আনতে পারি। যে কোনো আপদ বিপদে সর্বপ্রথম আপনার কাছের মানুষ আপনার কাছে এগিয়ে আসবে। সেটা রাজনীতিতে আপনি বিপদে পড়েন, সমাজে বিপদে পড়েন, যে কোনো ক্ষেত্রে যদি আপনি বিপদে পড়েন, সর্বপ্রথম এগিয়ে আসবে আপনার ঘরের মানুষ, আপনার এলাকার মানুষ। আপনি রাজনীতিতে ভিন্ন হতে পারেন, কিন্তু আপনার বিপদে রাজনৈতিক মতাদর্শ আপনার ভিন্ন যে সে এগিয়ে আসবে। তাই আমরা এগুলো থেকে বিরত থাকবো। আমরা রাজনীতি, সর্বশেষ একটা কথা বলবো, রাজনীতি হোক মানুষের কল্যাণে। আল্লাহ হাফেজ।
এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট, দারুণ, সুপার। এই যে দেখেন আমার ভাইটা কি সুন্দর এক্সপ্লেনেশন করলো তার জামাত শিবিরের রাজনীতি নিয়ে।
আর আর হচ্ছে যে আমাদের বাড়িতে আমি রাজনৈতিকভাবে আমাদের লিডার আমিন ভাই, আমাদের গুরু ভাইয়ের সামনে আমি কখনো এই বিষয়ে কথা বলি না, আমি শুধু শিখি। আজকে ভাই একটু কথা বলতে দিল, যাক অনুমতি নিয়ে, ভাইয়ের অনুমতি নিয়ে আমি বললাম। ভাই কিন্তু আমার রাজনৈতিক গুরু, রাজনৈতিক অভিভাবক, উনি অনেক ট্যালেন্ট মানুষ, বিচক্ষণ মানুষ, প্রচুর পড়াশোনা করেছে। আমি ছাত্র অবস্থা থেকে ছোটোকাল থেকে ভাইয়ের থেকে একসাথে দেখেছি, একসাথে বড় হয়েছি, ভাই সম্পর্কে জানি। প্রচুর বিচক্ষণ এবং জ্ঞানী মানুষ, রাজনীতিতে যথাযথ মূল্যায়ন পাবে বলে ভাই আমি এটা আশা রাখি।
Thank you very much. আসলে <clears throat> যদিও বা আমি আমার ভাইদের জামাতি প্রতিষ্ঠান থেকেও আমার গ্র্যাজুয়েশন করার পাশাপাশি চিটিং কলেজ এবং চন্দনপুরা দারুল উলুম কামিল মাদ্রাসা থেকেও আমি হাদিসি মাস্টার্স করছিলাম। যদিও বা সেই প্রতিষ্ঠানটা তাদের জামাতি প্রতিষ্ঠান, পরে আমি ওটা জানতে পারি। <laughs> তো আরেকটা এক্সপ্লেনেশন দিই, আমাদের পারিবারিকভাবে আমাদের বাড়িতে ধরেন বিয়াল্লিশটা পরিবারের মধ্যে আমরা দুটা পরিবার, আর চল্লিশটা পরিবার যদিও বা আওয়ামী লীগ পরিবার হলে আমরা দুইটা পরিবার এককভাবে বিএনপি এবং জামাত পরিবার। আমার ভাইয়েরাও পুরো পরিবার জামাত পরিবার, আর আমরা পুরো পরিবারের এককভাবে সবাই, এটা আমরা গর্বের সাথে প্রাউডফুল করে বলতে পারি যে এটা তো রাজনীতির মধ্যে এই এই ইউজুয়ালি এটা দেখা যায় না। রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি হচ্ছে পোল্টিবাজি গিয়া, হ্যাঁ, একটা পরিবারের মধ্যে এক একজন এক এক দিকে রাজনীতিতে যায়, জড়ায়, হ্যাঁ, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। যে আমার পরিবারের মধ্যে আমার বাবা, আমার ভাইয়েরা, অন্যান্য ভাইয়েরা, হ্যাঁ, এককভাবে এটা করতেছে বলে আমি এটা করতে হবে, আমাকে এটা করতে বাধ্য হতে হবে, এমনটা কোনো না। যার যার মেন্টালিটি, চিন্তাধারণা, থিঙ্কিং, এটা ব্যক্তিগত সেপারেশন। তো যাই হোক, আমার ভাইয়ের সাথে আমি সুন্দর একটা সময় দিলাম, আমার যাওয়ার সময় হয়ে গেল। এই বলে আমরা আমাদের দুই ভাইয়ের গল্প গুজব আড্ডা রাজনৈতিক ডিসকাস শেষ করলাম। ভাই তাহলে ঠিক আছে, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।